জয় জয় আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, এখানে আমি বহু প্রকার তন্ত্রের বিদ্যা আপলোড করেছি। বশীকরণ, উচ্চাটন, মারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন, মারণ, মোহন এবং বহু প্রকার সাধনার বিষয়ে আলোচনা করেছি এবং বহু গুচ্ছ গুচ্ছ বিষয়ে আমি আলোচনা করেছি। আশা করি সকলে ভালো আছেন। আমার গুরুদেবের শ্রীচরণে প্রণিপাত জানিয়ে আমার সামান্য উপস্থাপনা আমি শুরু করতে বলছি। যারা আমার ভিডিওগুলো ফলো করেন, যারা আমাকে সাপোর্ট করেন, সকলকে ধন্যবাদ জানাই। সকলের দীর্ঘায়ু কামনা করি মায়ের কাছে। আমি আজকে বিশেষ একটি ক্রিয়া নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি। একটি বিদ্বেষণ ক্রিয়া নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি, বিচ্ছেদ ক্রিয়া। এটি সম্পূর্ণ আরবি হরফের একটি ক্রিয়া, একটি তাসবির আপনাদের সান্নিধ্যে আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যারা এই ক্রিয়াটি করতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখুন তাসবিরটি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, নিজের জন্য কাজে লাগাতে পারবেন এবং বিপদগ্রস্ত মানুষকে উপকার করতে পারবেন। তো বিধি বলে সকলে ফলো করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সর্বপ্রথম এই তাসবিরটি মিস্ক জাফরান কালি দিয়ে ভোজ্য পত্রে লিখতে হবে ডালিমের কলম দ্বারা। ডালিমের কলম যদি সম্ভব না হয় সেই ক্ষেত্রে শ্মশানে মরার খাটলা থেকে একটু বাঁশ সংগ্রহ করে একটি কলম তৈরি করে নিতে হবে। সেই কলম তৈরি করে এই তাসবিরটি অঙ্কন করতে হবে ভোজ্যপত্রে। যদি ইমিডিয়েটলি ইমার্জেন্সি কোনো কাজ করার দরকার হয়, বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতর যদি কারো সারাসারি করানোর দরকার হয়, দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর ভিতরে তৃতীয় পক্ষ বিরাজমান, অর্থাৎ স্বামী পরকীয়ায় লিপ্ত আছে বা স্ত্রী পরকীয়ায় লিপ্ত আছে, তাদেরকে সঠিক পথে ফেরানোর দরকার, সেই ক্ষেত্রে ক্রিয়াটি করতে পারেন। ইমার্জেন্সি যদি ক্রিয়াটি করার দরকার হয় তাহলে কাফনের কাপড়ে, মরার কাফনের কাপড়ে শনি মঙ্গলবারের দিন এই তাসবিরটি লিখতে হবে মরার খাটলার বাঁশ দ্বারা। একটি কলম তৈরি করে নিয়ে লিখতে হবে মিস্ক জাফরান আম্বার কস্তুরি দ্বারা। যাদের ভিতর বিচ্ছেদ করা হবে অবশ্যই নিচে তাদের মায়ের, ছেলের ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখতে হবে। এরপর কি করতে হবে? শ্মশানে যেতে হবে। দিনের বেলা কাজ করলে হবে না, রাতের বেলা কাজ করতে হবে। এর আগে কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে সাধারণ মানুষ এই ক্রিয়া করে ভুল করবেন না। ওঝা, গুণিন, তান্ত্রিক, কবিরাজ যারা নিজে আত্মকর্ম করতে জানেন, যারা নিজের প্রোটেকশন দিতে জানেন, তারাই ক্রিয়া করবেন। সাধারণ পাবলিক এ সমস্ত ক্রিয়া করে ভুল করবেন না। আমি বারংবার প্রতিটা ভিডিওতে আমি একই কথা বলি, সাধারণ পাবলিকের জন্য এই সমস্ত জিনিস না। তো তারপর সন্ধ্যার পরে শ্মশানে যাবেন তাসবিহটি তৈরি করে। শ্মশানে যেয়ে, শ্মশানে যাওয়ার আগে গুরুকর্ম করবেন, ইষ্ট ইষ্ট জপ করবেন, নিজের আত্মকর্ম সমাপন করবেন, তারপর শ্মশানে যাবেন। শ্মশানে দেখবেন অপঘাতে মৃত, অপঘাতে মরেছে এমন একটি কবর বেছে নেবেন। সে কবরটি মন্ত্র দ্বারা জাগিয়ে নেবেন। অবশ্যই যারা তান্ত্রিক তারা অবশ্যই জাগাতে জানেন। কবরটি জাগিয়ে নিলেন। জাগানোর পর ওই কবর থেকে দম বন্ধ করে একটু মাটি নেবেন, দুই তিন ফুটের মতো একটি জায়গায় মাটি নিয়ে ওই মাটি দিয়ে একটি পুতুল তৈরি করতে হবে। পুতুল তৈরি করার পর ওই পুতুলের ভিতর যে তাসবিরটি আমি বললাম, ওই তাসবিরটি পুতুলের ভিতরে কাগজ দিয়ে পেঁচিয়ে পুতুলের বুকের মাঝখানে দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে কবরের একদম নাভি বরাবর সমান জায়গায় গর্ত করে ওই পুতুল সহ তাসবিরটি পুঁতে দেবেন কবরে। আপনার কাছে এই ক্রিয়া করে আপনি বাড়িতে চলে আসবেন। তারপর দেখুন খেলা শুরু হয়ে যাবে। বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে যাদের ভিতরে বিচ্ছেদ করা হলো, সাপ এবং বেজির মতো ঝামেলা শুরু হয়ে যাবে। এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, অবৈধ কাজে ব্যবহার করবেন না। জাস্ট আমি জগতের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য বিদ্যাটি আমি দিলাম। দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে তৃতীয় ব্যক্তির, তৃতীয় পার্সেন্টের ব্যক্তি এসেছে, স্বামী পরকীয়ায় লিপ্ত আছে বা স্ত্রী পরকীয়ায় লিপ্ত আছে, সংসারটা বাঁচানোর অতি প্রয়োজন, সংসারটা ভেঙে যাচ্ছে, সেই ক্ষেত্রে ক্রিয়া করবেন। সাবধানতা অবলম্বন করে ক্রিয়া করতে হবে। যাদের গুরু বেঁচে আছে তারা অন্তত ক্রিয়া করবে, যাদের গুরু বেঁচে নেই তারা এই ক্রিয়া করবেন না। গুরুর সান্নিধ্য থেকে এই ক্রিয়া করতে পারলে সব থেকে ভালো হয়, কারণ শ্মশান মানে মৃত্যুক্ষেত্র, শ্মশান মানে মৃত্যু ক্ষেত্রে এখানে ভুল ভ্রান্তি, সামান্য ভুল বশত ক্রিয়া যদি ভুল ভাল কিছু করা হয় সেক্ষেত্রে মৃত্যু অবধারিত। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন সকলে। যদি কারোর বুঝতে অসুবিধে হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার phone number zero one eight one two double zero seven eight double two. যে কোনো দেশ থেকে আমাকে ফোন করতে পারেন, যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কেউ আমার সাথে দেখা করতে চান, দেখা করতে পারেন। ঠিকানা হচ্ছে ঝিনাইদহ জেলা, শ্রী শ্রী যশাইকালী শ্মশান। এখানে প্রতি শনি মঙ্গলবারে বিশেষভাবে মায়ের পূজা হয়। শনি মঙ্গলবারে আসতে পারেন, এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন। যাই হোক, অনেক কথাই বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা, জয় মা, জয় জয় আদ্যা শক্তির মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা, জয় মা।